হ্যাঁ,
খিদে আছে, চারটে চারটে করে টোকায় টাকায় খাইতে আছে।
খিদা লাগছে মনে হয়।
হুম,
তাড়াতাড়ি আসবা, কোথাও যাবা না।
নাকি কেডা কেডা এরকম।
ও যায় কি জন্যে, যায় কি জন্যে শুধু শুধু।
হুম, থাকতে পারে গেলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে।
শেষ হয়েছে? মেনু মেনু
কি মেন গেটটা আটকাও তো,
মেনু ওঠ,
মেন গেটটা আটকাইয়া নাও।
ওঠ, মেনু
সকাল সকাল এই যে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন শুরু থেকে শেষ পর্যন্ত।
আয়, খাইছে নাক মুখ নিয়ে আয় আয়
ও থাকবে না, ও খাইছে না, এখন চলে যাবে।
আয় আয় আয়। খাইছে এখন বারান্দায় মোছামাছি করতে আছে, মোছামাছি করতে আছে।
হ্যাঁ, এখন এখন আর থাকবে না, চলে যাবে। কিরে মিনি, দেখেন মিস্টার মিনু এসেছে। আমার হাজবেন্ড মাছ দিয়েছিল, জাটকা মাছ। জাটকা মাছ খেয়ে এই যে এখানে উঠে এখন এই যে চুলকানিতে নিয়ে বসলো, আবার চলে যাবে, এক সেকেন্ডও থাকবে না, কিছুক্ষণ পর চলে যাবে। আমি শুধু একটু এখান থেকে সরি, আমার কথা শুনে আবার, হ্যাঁ আমার কথা শুনে, দেখো তোমার মিনি আমার কথা শুনে। পচা সারাদিন বাহিরে থেকে দেখেন কি শুকান শুকাইছে, আর এই যে শরীরটা কালসা কালসা হয়ে গেছে একেবারে। ও যে একটা সাদা বিড়াল বিড়ালের মতনই লাগে না। যারা সব সময় আমার ভিডিও দেখেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন ভিডিও দেখার জন্য একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। দেখতে দেখতে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। কি মিনু, মিনু সবাইকে বলো বেশি বেশি করে সাপোর্ট করতে। হ্যাঁ মিনু, আজকে এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা এবং ঘরটর সব কিছু গোছানো হয়ে গেছে। ঘর ঝাড়ু দেওয়া হয়নি এখনো, তার আগে ঘর ঝাড়ু দিবার আগে দিয়ে এই যে ও এসে গেছে। মিনি মিনি লক্ষ্মী একটা ছেলে। ওই দেখেন কুকুর দেখে, ওর মুখটা আমার কাছে এত মায়া লাগে। ও শুধু আমাদের ঘরে সব সময় থাকে না, না হলে ও যে কত আদর পাইতো। আর কামড় দেয়, এখান দিয়ে একটা খারাপ বিষয়, ও কামড় দেয়। আরে একটু মানে জোরাজোরি করলে না কামড় দেয়, এই জন্য মানে ও যাওয়া আসা করে, জোর করে ধরে রাখি না। কি রান্নাঘরে আমার হাজবেন্ড দাঁড়াই আছে, ওদিক দিয়ে তাকায় আছে। কি দেখো, কি দেখো মিনা, কি দেখতেছো? হ্যাঁ তোমার ডাকে। সকালবেলা ভাত খেয়ে তারপরে একটু চা বানাইলাম। এই যে দুধ চুলাইতেছি, চা বানাবো, চা খাবো। আর কারেন্ট নাই, কারেন্ট নাই তো এখানে জেনারেটর চলতেছে গার্মেন্টস এটা এখানে। এখন এই যে দেখেন জানালা আটকাইয়া তারপর আমি বয়েস দিচ্ছি মুখে, অনেক শব্দ হইতাছে। চাপাতিগুলো দিয়ে দিব এখন। কারেন্ট এসেছে আজকে, খুব তাড়াতাড়ি করে কারেন্ট আসলো। এই যে কারেন্ট এসেছে, এখন জেনারেটর অফ হবে। এই জেনারেটরটা যদি যখন অফ হয় না হয়, চলতেই থাকে চলতেই থাকে, এত খারাপ লাগে লিমিটের বাইরে। দুধটা এখন অনেকক্ষণ ধরে কষাবো, চাগুলা চাপাতি দিয়ে তারপরে গনাত্ম হবে। দেখেন এখনো জেনারেটরটা অফ হয়নি। হুম, জেনারেটরটা অফ হলো মাত্র। হায় রে আল্লাহ, এত শব্দ, অনেক শব্দ। দুপুরে রান্না করব না, ডাল আছে, ডিমের তরকারি আছে, ওগুলো দিয়ে খেয়ে নেব। আস্তে আস্তে চাটা শেষ হোক, রান্নাটা। কোন জায়গায়?
জঙ্গল মার্কেট।
জঙ্গল মার্কেটে। ও ওই জায়গায় গেছে কি জন্যে?
হাঁটতে গেছে।
বাহিরে বাতাস করতেছে।
অনেক বাতাস করতেছে। আমাদের এই যে এই রাস্তাটা পাকা হবে, ড্রেনে কাজ শেষ, এখন পাকা হবে। বাহিরে অনেক বাতাস আর ঠান্ডা লাগতেছে। হুম, গোসলের গোসল করবে, গোসলের টাইম হচ্ছে।
আবার কানে করে।
কানে কানে গোড়া দিয়ে মাথা কালি দিয়ে চুলগুলারে সুন্দর করে কালো কালো করে দিচ্ছি, সাদা চুলরে কালো কালো বানাচ্ছি, বুড়ারে জোয়ান বানাচ্ছি। বাহিরে কি বাতাস করতেছে আজকে, অনেক বাতাস করে, এদিকে বাতাস আসে আরো কি ঠান্ডা লাগে। কালিগুলো কয়দিন থাকে দিয়ে দিলে?
এক মাস যায়
এক মাস। এই তো দেখেন কালি দিয়ে দিলাম। আমার গাছগুলার অবস্থা খুব হালুয়া টাইট হয়ে গেছে। এই ভিডিওটা আমার এখনো মাগরিবের আজান দেওয়া হয়নি, দেওয়ার সময় হয়ে আসছে তখনকার ভিডিও। আমার ছেলেরে খুঁজতাছি, ছেলে গেছে বাহিরে, দুপুরবেলা ঘুমাইছিল, পরে একটু হাঁটাচলা করতে গেছে বন্ধুদের সাথে। কয়জন বন্ধুর সাথে কথা হয়েছে স্কুলের। মাগরিবের নামাজ পড়ে এসে বন্ধুদের সাথে ফোনে কথা বলা শুরু হয়ে গেছে। মাঝখানে দুই দিন স্কুল বন্ধ গেছে, শুক্রবার শনিবার। এই ই প্রাইভেট স্কুলে কি শনিবারে বন্ধ থাকে?
সব স্কুল বন্ধ তো।
শনিবার না খুলে দিছে? হ্যাঁ,
হ্যালো।
ওখানে আমার ছেলে আমার হাজবেন্ড নামাজ পড়ে আসলো, এসে গল্প করতেছে, একটু রেস্ট নিচ্ছে আমার ছেলে, তারপরে পড়তে বসে যাবে। আর এখানে আমি দেখেন আলুগুলা সিদ্ধ দিয়ে তারপরে তাওয়াতে বসাই দিছি, মিষ্টি আলু। এই আলু খেতে অনেক মজা, অনেক মজা। এভাবে হালকা হালকা এই যে এরকম এরকম পোড়া লাগলে অনেক মজা লাগে।
আর বাহিরে আজকে সারা দিন রাস্তা দিয়ে শুধু মাইক দিয়ে মিছিল গেছে, অনেক মাইকে জোরে জোরে বলে তো শোনা যায়। আমার প্রিয় মিষ্টি আলু, এই আলুটা অনেক মজা। কে কে মিষ্টি আলু পছন্দ করেন জানাইবেন, এবং আমার মতো এরকম করে কে কে খান, ডাইরেক্ট কি সিদ্ধ করে খাওয়া শুরু করেন নাকি আমার মতো এইভাবে পোড়া পোড়া করে জানাবেন। এভাবে খেতে অনেক মজা এই মিষ্টি আলুটা। এই যে এরকম করে পোড়া পোড়া করলে, এই যে দেখেন এরকম এরকম পোড়া পোড়া করলে অনেক মজা। তারপরে ঠান্ডা হওয়ার পরে একটু চুললে চুলে খেলে অনেক মজা লাগে। ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি এই যে আলুগুলা পোড়া পোড়া হওয়ার পরে পানি ফুটাতে দিব। পাতিল রেডি করে রেখেছি, পানি ফুটাবো। রাত্রে এক পাতিল ফুটান লাগে, দিনে এক পাতিল ফুটান লাগে। বিশেষ করে শীতকালে এখন কমই ফোটানো যা লাগে। এখানকার পানি নাকি ভালো, তারপরও আমি পানি ফুটাইয়া আমার কাছে খেতে অনেক ভালো লাগে, এই জন্য খাওয়া হয়। মানে সুন্দর সুন্দর লাগে তো, এই জন্যে পানি ফুটাইয়া তারপরে খাই। ওকে, আল্লাহ হাফেজ। সবাই জন্য দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন।